আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই এবং বোনেরা, আপনার ঘরের মধ্যে যদি প্রজাপতি, ফড়িং বা জোনাকি প্রবেশ করে তাহলে আল্লাহ তাআলা আপনাকে পাঁচটি ইশারা দিতেছেন। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকি হাদিসের মধ্যে বলেছেন, সমস্ত প্রাণী হলো আল্লাহ তাআলার পরিবারভুক্ত, অতএব কোনো প্রাণীকে তুমি ছোট নজরে অসম্মানের দৃষ্টিতে দেখবে না। আল্লাহু আকবার। বারো নম্বর পারার প্রথম পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। জমিনের বুকে এমন কোনো প্রাণী আমি সৃষ্টি করি নাই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে নেই নাই। অতএব তোমার ঘরের মধ্যে যারা আসছে তারা মেহমান, নেক জিন আছে, ফেরেশতা আছে, তারাও প্রবেশ করে। তারা কোন সুরতে প্রবেশ করে এটা আপনাকে বুঝতে দেবে না, আপনাকে মনের মধ্যেই একটা কামড় দিবে যে আপনার ঘরের মধ্যে কিছু প্রবেশ করেছে। আল্লাহু আকবার। এটা কোনো সাধারণ বিষয় নয়। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ লগ্নে শেষ কথাটা ছিল এই, আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ এবং তোমার অধীনস্থ যারা আছে তাদের প্রতি তুমি খেয়াল রাখিও। অর্থাৎ তোমার অধীনস্থ কারা? যে তোমার ঘরে প্রবেশ করেছে সে তোমার অধীনস্থ, সে তোমার মেহমান হোক, সে তোমার পিতামাতা হোক, বা সে তোমার কর্মচারী হোক, সেও তোমার অধীনস্থ। আপনি একটা প্রাণীকে চাইলে কষ্ট দিতে পারবেন না। আপনি একটা মাছিকে ইচ্ছা করলে একটা একটা করে দান ডানা ছিঁড়বেন আর তাকে কষ্ট দিয়ে মারবেন, এটা জায়েজ নয়। সে একটা ছোট প্রাণী হলেও বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকি শরীফের হাদিসের মধ্যে আসছে এবং এই হাদিসটি ফাজাইলে আমলের মধ্যেও আসছে যে সমস্ত প্রাণী হলো আল্লাহ তাআলার পরিবারভুক্ত, অতএব কোনো প্রাণীকে তুমি অসম্মানের দৃষ্টিতে দেখবে না। আর তোমার ঘরে যারা আসে এরা তাদের রিজিক নিয়েই আসে। আল্লাহু আকবার। অতএব এই প্রাণীগুলো আপনার ঘরের মধ্যে আসা আপনার ঘরের মধ্যে ভালো ইশারা দেয়, কল্যাণের ইশারা দেয়, আপনাকে ভালো কাজের প্রতি ইশারা দেয়, ইঙ্গিত দেয় যে আপনি আল্লাহ তাআলামুখী হয়ে যান। আপনার মনের মধ্যে যদি খটকা লাগে যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, এমন কিছু দেখলে যাকে দেখলে আল্লাহ তাআলার কথা মনে হয়, যাকে দেখলে আল্লাহ তাআলার মনের মধ্যে ভয় সৃষ্টি হয়, সেটাই মনে করবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা ইশারা। এটা সবাই বুঝবে না, এটা হলো বুজুর্গদের কথা।
গাছ হইল কোরআন, তার ডালা হইল হাদিস, আর তার ফল হইল বুজুর্গদের জীবনী হইল তাদের ফল। আল্লাহু আকবার। আপনি খারাপ স্বপ্ন দেখেছেন, যেই স্বপ্নে আপনাকে আল্লাহর কথা মনে করাই দেয়, স্বপ্নে দেখে উঠে সাথে সাথে ইস্তেগফার পড়লেন, ভয়ে নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, তাহলে ওই স্বপ্নটাকে আপনার খারাপ স্বপ্ন থাকলো নাকি ভালো স্বপ্ন থাকলো? এটা বুঝতেও সময় লাগে, অনেক কেতাব পড়া লাগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উটের সামনে দাঁড়ায় আছে, বলতেছেন যে এই উটটি কার? এই উটটি তার মালিকের বিরুদ্ধে আমার কাছে নালিশ দিতেছে যে উটটাকে সময় মতো সে খাবার পানি দেয় না, এই উটটি আমাকে তার জবানে বলতেছে। সুলাইমান আলাইহিস সালাম অন্য অন্য প্রাণীর কথা বুঝতেন, আর শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি অন্য প্রাণীর কথা বুঝতেন না? অবশ্যই বুঝতেন। অতএব আপনার ঘরের মধ্যে যে প্রাণীগুলা প্রবেশ করছে, বিশেষ করে প্রজাপতি, ফড়িং, জোনাকি যখন আলো নিয়ে আপনার ঘরের মধ্যে প্রবেশ করে, এটা কোনো সাধারণ বিষয় নয়। কি ইশারা দেয় বলছিলাম, পাঁচটা ইশারা দেয়, জানায়া দেব। তার আগে বলবো, আপনি একটি islamicvideo দেখতেছেন, আপনি একটি মাদ্রাসার চ্যানেল দেখতেছেন, এই জন্য ধৈর্য সহকারে যদি দেখতে পারেন কিছু পাবেন, জবান দিয়ে কিছু বের হবে। জবান দিয়ে যদি আপনি আজকে আমরা যে আমলগুলো দেই, প্রত্যেকটা আমল অজু ছাড়া করা যায়, মা বোনেরা পিরিয়ডকালীন সময় করতে পারবেন। এমনকি যে যে অবস্থা আছেন, আল্লাহ বলছেন কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, তুমি দাঁড়ানো আছো, বসা অবস্থায় আছো, শোয়া অবস্থায় আছো, সর্ব অবস্থা আমার জিকির করা। আল্লাহু আকবার। অতএব আমাদের এই যে জিকিরগুলা দেওয়া হবে, এই জিকিরগুলো আপনি সর্ব অবস্থায় করতে পারবেন। বন্ধুর সাথে দেখা হয়েছে বহুত দিন পর, আধা ঘন্টা দাঁড়াইয়া কথা বলে মশার মধ্যে রাত্রে দাঁড়াইয়া বহুত দেখছি, কিন্তু আধা ঘন্টা একটু সময় নিয়ে এই কোরআন হাদিসের কথাগুলো শুনবে, এর ভিতরে যে প্রত্যেকটা কথা, জীবনে তো সারা বছর কোনো জায়গায় দোকানে বসারও সময় পাই নাই, এখনও কোরআন নিয়ে সেই নয় বছর বয়স থেকে এখন পর্যন্ত যা কিছু বলি, কিছু কিছু মানুষ বলে কোরআনে মনে করে যে কোরআনের মধ্যে শুধু কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা এগুলাই আছে, আর এগুলাই নিয়ে হুজুররা কথা বলবে, মা ফাতেমার ঘটনা শুনাইবে, রাবেয়া বসরির ঘটনা শুনাইবে, এগুলা শুনবো, চোখে পানি আসবে, এই কবরের কথা বলবে, এই তো শেষ। আস্তাগফিরুল্লাহ। আপনার সংসার থেকে সংসদ পর্যন্ত, আপনার রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যা কিছু লাগে, যা কিছু প্রয়োজন, একেবারে শরিয়াত সম্মত সুখে শান্তিতে আপনার ঘরটা যেন সুখে শান্তিতে পরিচালনা করতে পারেন, এই বিষয়ে আল্লাহ তাআলা আল্লাহর নবী জানাইয়া দিয়েছেন। আপনার ঘরের মধ্যে কিভাবে শান্তি আসবে, কিসের দ্বারা শান্তি আসবে তাও জানাইয়া দিয়েছেন। আল্লাহু আকবার। অতএব ঘরের মধ্যে প্রজাপতি আসা, প্রাণী আসা, জোনাকি পোকা আসা বা কোনো ফড়িং আসা, এটা কোনো সাধারণ বিষয় না। বলছিলাম সমস্ত প্রাণী হলো আল্লাহ তাআলার পরিবারভুক্ত। যেই কথাটা বলছিলাম যে এই ভিডিওটা যেন অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যায়, এই জন্য মনে থাকতে এখনই একটা লাইক দিয়ে দেন। এরকম একটা চিহ্ন আছে দেখেন, মা বোনেরা বোঝে না, আ অনেকেই বোঝে না, তো আমাদের বোঝে না, আপনি মনে করেন আপনি বোঝেন দেখে সবাই বোঝে না, বোঝে না। আমার এক আত্মীয় ইন্টার পাস করে, সেও লাইক বোঝে না, এই জন্য বলতেছি, আজকে বুঝাইছি। তো আপনি এরকম দেখেন একটা চিহ্ন আছে, ওখানে একটা লাইক দিয়ে দিন প্রত্যেকটা ভিডিও। আপনি মনে করেন একদিন দিচ্ছেন না, প্রত্যেকটা নতুন ভিডিও বের হইলে দিলে অন্য মুসলমান ভাই বোনরা পেয়ে যায়। তার জবান দিয়ে যদি আমি যে শব্দগুলো বলবো, একটা শব্দও যদি বলে, সেখানে দশটা নেকি না, কমসে কম আমাদের এমন কোনো ভিডিও পাবেন না যে ভিডিওটা দেখার সাথে সাথে জবানে পাঠ করছে এক হাজার নেকি হয় নাই। এক হাজার নেকির মূল্য কত জানেন? একটা নেকি বিক্রি করলে আপনার যদি দশতলা বিল্ডিং থাকে, ওই দশতলা বিল্ডিং দান করলে যে সওয়াব, আর আমাদের একটা জিকির করলে তার চাইতে বেশি সওয়াব হবে। আল্লাহু আকবার। এটা আমার কথা না, কোরআন হাদিসের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সমস্ত প্রাণী হলো আল্লাহ তাআলার পরিবারভুক্ত। আপনি একটি প্রাণীকে চাইলে কষ্ট দিতে পারবেন না। আপনার যদি ক্ষতির আশঙ্কা থাকে ওটাকে মেরে ফেলবেন, এমনভাবে মারবেন যেন সহজে তার মৃত্যু হয়ে যায়। ওটার একটা ডানা সেরবেন, একটা পাখা সেরবেন, একটা পাও সেরবেন, এরকম কষ্ট দিয়া মারা জায়েজ নয়, হারাম হারাম। এই প্রাণীগুলা যদি ঢুকে আপনার ঘরের মধ্যে, আপনার মনের মধ্যে যদি ইশারা দেয়, নাড়া দেয় যে না আমার দিনের পথে চলতে হবে, অবশ্যই কি ইশারা দেয় সেটা আপনার কলবের মধ্যে বাজবে। আল্লাহু আকবার। বলছিলাম নবীজিকে স্বপ্নে দেখতে চান, আর নবীজিকে আমাদের এখানে এমন কোরআনের হাদিসের ছাত্র ছাত্রী আছে, তোলাবা আছে, তাদেরকে আল্লাহ তাআলা নবীজির রওজা তার বাড়ির সামনে আল্লাহ তাআলা এনে দেখাই দিছে। আল্লাহু আকবার। এবং তিনি এত নূর পাইছে, তিনি কয়েকদিন পর্যন্ত কমেন্টে লাগছে, হুজুর আমি দিনের বেলা হাঁটি চলি আর আমার চোখের সামনে রবি নবীজির রওজা আমি দেখতে পাই। তো অবশ্যই আমি মনে করছি এগুলা কোনো মিথ্যা কথা নয়, কারণ কোরআন হাদিসের সাথে সম্পূর্ণ মেলে যায়। জালালউদ্দিন সুয়ুতি জালালাইন শরীফ যে লেখছে, তাফসিরে জালালাইন পড়া ছাড়া বাংলাদেশে, বাংলাদেশের কথা, যেহেতু বাংলাদেশে আলেম আপনি চিনবেন, অন্য দেশের কথা বলবো কেন?
যাদেরকে আপনি পাইবেন, আপনার ইমাম সাহেবকে পাইবেন, দাওরা পাস করছেন, তাহলে বলবেন যে জালালাইন শরীফ কি পড়ছেন? জালালাইন, হ্যাঁ বলবে জালালাইন তো আমাদের একটা জামাতেরই নাম। তো জালালাইন কি? জালালাইন তাফসিরে জালালাইন বলা হয়, তাফসিরে জালালাইন শরীফ। জালালাইন কি? একজন ব্যক্তির নাম জালালউদ্দিন সুয়ুতি, উনি তাফসিরে জালালাইন লেখছে, তার নামে একটা ক্লাসের নাম কওমি মাদ্রাসায় জালালাইন, তারপরে মেশকাত, তারপরে দাওরা। তো ওই জালালাইন শরীফ যে লেখছে জালালউদ্দিন সুয়ুতি, তিনি বলছেন এক ব্যক্তি তিনি নিজে স্বয়ং সত্তর বার নবীজিকে স্বপ্নে দেখছেন। আল্লাহু আকবার। ছিয়াত্তর বার বাস্তবে দেখছেন। তাহলে ওই যে ব্যক্তি, ওই যে মহিলা, উনি যদি কোনো সাধারণ মানুষের কাছে বলতো যে আমি বাস্তবে নবীজির রওজা দেখতে পাইতেছি, তাহলে মানুষ বলতে হাসতো না। এই জন্য বলছি মা বোন, আপনি কারো কাছে বলবেন না, আমার কাছে বলছেন, আমি দোয়া করে দিতেছি। কারণ কে বানায় বলে, কে সত্যি বলে, ওটাও বুঝতে পারি। অতএব আপনার ঘরের মধ্যে যদি কোনো ফড়িং আসে, কোনো পিপিলিকা আসে, পিপিলিকা আপনাকে সাধারণ মনে করলেন, একটা পিপিলিকা কষ্ট দিয়ে মারা জায়েজ নয়। ওটাও পিপিলিকার নামে কোরআনে একটা সূরা নাজিল হয়েছে, আপনার নামেও একটা নাচ অর্থাৎ মানুষ নামে সূরা নাজিল হয়েছে। পিপিলিকার নামে যে সূরাটা নাজিল হয়েছে, নাচ যে সূরাটা নাজিল হয়েছে, তার চাইতে ওই সূরাটা বড় যেটা পিপিলিকার নামে সূরাতুন নাম। ওই সূরাতুন নামলে অর্থাৎ বুঝাইছে আল্লাহ তাআলা, এই প্রাণীগুলাকে সাধারণ কিছু মনে কইরো না, তুমি মানুষ হইছো, তুমি দেখতে পাও সব কিছু, আর এরা দেখতে পায় না। তুমি বলতে পারো, এরা বলতে পারে না, এটা মনে করো না। এদের ভাষাও সুলাইমান নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন না, শুধু আমাদের নবী পর্যন্ত এদের ভাষা বুঝতেন। আল্লাহু আকবার। তো যখন এই ঘরের মধ্যে প্রাণীগুলা ঢুকবে, যখন আপনার মনের মধ্যে আল্লাহ তাআলার কথা স্মরণ হবে, তওবা ইস্তেগফারের কথা স্মরণ হবে, আল্লাহ তাআলার রহমত আসবে, বারাকাত আসবে, গুনাহ মাফের ব্যবস্থা হবে, আল্লাহ তাআলার স্মরণ আপনার মনের মধ্যে আসবে এবং জবান দিয়ে আল্লাহ তাআলা আপনার ইস্তেগফার বের করবেন। আল্লাহু আকবার। আর ইস্তেগফার হইল এমন ইবাদত, যেই ইবাদতের দ্বারা শুধু গুনাহ মাফ হবে না, আল্লাহ তাআলা রহমত দান করবেন, বারাকাত দান করবেন, আপনার ঘরের মধ্যে খায়ের এবং বারাকাত আসবে, সুখ শান্তি আসবে এবং আপনাকে আল্লাহ তাআলা বিপদ মুক্ত করবেন। আল্লাহু আকবার। সূরা হুদের তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ান ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিম মুসাম্মা ওয়া ইউতি ফাদলিন ফাদলা, যারা ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তাদেরকে স্বাচ্ছন্দ্যময় জিন্দেগি দান করবেন। আপনি বলেন অভাব অভাব, আপনি ইস্তেগফার পাঠ করেন না, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন না, দেখলেও টেনে টেনে দেখেন, পাত্তা দেন না। আস্তাগফিরুল্লাহ, আমাদের ভিডিওগুলো তৈরি করে আমিই তো হেদায়েত পেয়ে গেছি। আল্লাহু আকবার। মানুষের হেদায়েত যদি না হয় তাহাতে আমি কি হেদায়েত কি আমার হাতে? আল্লাহ নবী আল্লাহ তাআলা স্বয়ং রাগ হইয়া নবীকে বলতেছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবীজি যখন তার চাচাকে হেদায়েত আনার জন্য বারবার বলছে, চাচা কানে কানে আমার একটু কালেমাটা পড়ে শোনান, আমি আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ তাআলা রাগ হইয়া বলতেছেন, হেদায়েতের মালিক আপনি না, হেদায়েতের মালিক হইলাম আমি, যাকে খুশি আমি তাকে হেদায়েত দান করি, যার থেকে খুশি আমি হেদায়েত ছিনায়া নেই। আল্লাহ আমাদের গুনার কারণে, আমাদের আল্লাহ ভুল বেয়াদবির কারণে আমাদের হেদায়েতগুলাকে আপনি ছিনায়া নিয়েন না, চোখের পানি ছিনায়া নিয়েন না, তাহাজ্জুদ ছিনায়া নিয়েন না, জিকির আপনি ছিনায়া নিয়েন না। ইউটিউবে আসলে বলে মানুষের বলে সময় নষ্ট হয়ে যায়, মানুষের চরিত্র খারাপ হয়ে যায়। আল্লাহ তাআলা যতদিন যখন থেকে এই ইউটিউবে মানুষকে আমল দেওয়া শুরু করছি, আল্লাহি আল্লাহ তাআলার সাক্ষী, তাহাজ্জুদ বেড়ে গেছে, চোখের পানি বেড়ে গেছে, ঘরের মধ্যে সালাম দেওয়া, ঢোকার সময় সালাম দেওয়া বের, জোরে দেওয়া বের হয়ে গেছে, জোরে জোরে জিকির বাড়ছে, সমস্ত কিছুর মধ্যে আল্লাহ তাআলা এই যে যে আমলগুলা দেয়, এখানে আল্লাহ তাআলার ওলি আছে, আল্লাহ তাআলার মুস্তাজাবুদ দাওয়া বান্দাবান্দি আছে, যারা আমিন বললেই দোয়া কবুল হয়ে যায়। এই জন্য যারা আমাদের আমলের সাথে জুড়তে পারবেন তাদের খোশ নসিব। তো আজকে বলতেছি যে এই পোকাগুলো যখন ঘরের মধ্যে আসে, আপনি সাধারণ পোকা মনে করে এগুলোকে পিটাইয়া মারবেন না, কষ্ট দিয়ে মারবেন না। যে কোনো প্রাণীকে মারার আপনাকে আল্লাহ তাআলা অধিকার দেয় নাই। যদি আপনি মনে করেন এটা আপনার জন্য ক্ষতিকর, তাহলে মারতে পারবেন। আর যদি ক্ষতিকর না হয় সেটাকে আপনার মারার অধিকার নাই। কারণ ফেরেশতারা এবং নেককার জিনেরা বিভিন্ন সুরত দিয়ে আপনার ঘরের মধ্যে প্রবেশ করতে পারে। আপনি কিভাবে বুঝবেন? যেই জিনিসের প্রবেশের দ্বারা যাকে দেখলে আল্লাহ তাআলার স্মরণ মনে আসে, এটা আমার কথা নয়, কেতাবের কথা, সেটাকে মনে করবেন আপনার হেদায়েতের উসিলা, সেটাকে মনে করবেন আপনার রহমত, সেটাকে মনে করবেন আপনার বরকত, সেটাকে মনে করবেন আপনার গুনাহ মাফের কারণ, সেটাকে মনে করবেন দুনিয়া আখেরাতের কল্যাণ। এই পাঁচটা আপনার ইশারা আল্লাহ তাআলা দিতেছেন এই তিনটা প্রাণী আপনার ঘরে প্রবেশের মাধ্যমে। এই জন্য আপনি প্রায় বলে ইস্তেগফার সবচেয়ে সাইয়্যিদুল ইস্তেগফার, একটা ইস্তেগফারের নাম। অনেকেই এই ইস্তেগফারটি করলে কমেন্ট করেন, মাশাআল্লাহ প্রায় বিশ তিরিশ জন আমি পারি।
এর দ্বারা মনে হয়েছে, আমার কাছে মনে হয় প্রায় একশো ভাগের মধ্যে আশি বিশ ভাগ মানুষ সাইয়্যিদুল ইস্তেগফার পারে, আর আশি জনই পারে না। কিন্তু সাইয়্যিদুল ইস্তেগফার সম্পর্কে বুখারী শরীফের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা ওই দিন যদি সে মারা যায়, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে তাকে জান্নাতে প্রবেশ করাইবেন। আল্লাহু আকবার। কেউ জান্নাতে মৃত্যুর সাথে সাথে জান্নাত পাইবে, বহুত নজির আছে। আর কেউ কষ্ট করে জাহান্নামের আগুন ভোগ করার পরে জান্নাত পাইবে। সাইয়্যিদুল ইস্তেগফার এমন ইস্তেগফার যেটা সকালে পাঠ করলে যদি ওই দিন মারা যায়, বিনা হিসাবে জান্নাত পাবে। বুখারী শরীফের হাদিসকে এইভাবে মাঝে মধ্যে মানুষ কমেন্ট করে, কমেন্ট করে কি হয় জানেন? কমেন্ট করে ইমান হারা হয়ে যায়। বলে আপনি কয়দিন দেখছেন? নাউজুবিল্লাহ, এই কথার দ্বারা আমি কয়দিন দেখছি এটা বড় কথা না, এটা প্রশ্নটাও বড় না, কিন্তু এর দ্বারা তার কথার দ্বারা বোঝা যায় যে নবীজিকে স্বপ্নে দেখা মনে হয় অবাস্তব। আস্তাগফিরুল্লাহ। নবীজিকে নবীজি স্বয়ং বলছেন, যে ব্যক্তি স্বপ্নে, স্বপ্নের মধ্যে এরকম কথার মধ্যে হাদিসের মধ্যে এরকম লেখা, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে যেন বাস্তবে আমাকেই দেখলো, কারণ শয়তান আমার সুরত ধারণ করতে পারে না, শয়তান আমার সুরত নকল করতে পারে না। আর আপনি বলতেছেন আপনি কয়বার দেখছেন? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এটা তো আল্লাহ তাআলার নেয়ামত, সবচেয়ে বড় দৌলত, সবচেয়ে বড় সম্পদ। আপনার কাছে কয় কোটি টাকা আছে এটা কয়জন বলে? বলে কয়েকজন বলে। এরকম আল্লাহওয়ালা অনেক মানুষ আছে, কেউ কেউ প্রকাশ করে, কেউ কেউ প্রকাশ মুখ দিয়ে বের হয়ে যায়, কেউ কেউ ছুপায়া রাখে, গোপন রাখে। এটা কোনো সাধারণ বিষয় নয়। অতএব আল্লাহর নবীজিকে স্বপ্নে দেখা সাধারণ কোনো বিষয় নয়। আপনার ঘরের মধ্যে প্রজাপতি, ফড়িং এবং জোনাকি প্রবেশ করাও সাধারণ কোনো বিষয় নয়। অতএব আল্লাহ তাআলার উপরে ধৈর্য ধরুন এবং অপেক্ষা করুন। আল্লাহ তাআলা যেই ইশারাগুলো আপনাকে দিতেছেন অচিরেই সেগুলো পেয়ে যাবেন। আজকে সাইয়্যিদুল ইস্তেগফারটি আমার সাথে জবানে পাঠ করবেন। সাইয়্যিদুল ইস্তেগফার জীবনে অনেকবার পাঠ করছেন, কিন্তু অর্থ জানেন না, তোতা পাখির মতো পাঠ করে গেছেন। সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করছেন, অর্থ কি, কি বলতেছেন জানেন না, শুধু বলেই গেছেন। আজকে আমার সাথে অর্থটা জেনে তারপরে আমি বলবো, থামবো, তারপরে আপনি বলবেন। আগে বলাবো, তারপরে অর্থ সহ বলবো। আমি বলে থামবো, তারপর আপনি বলবেন। আল্লাহ তাআলা আপনার নসিব খুলে যাবেন। জীবনে একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করার দ্বারা কি ফায়দা, গুগলে লিখে একটু সার্চ দিয়ে দেখেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা।
খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার। সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করতে পারছেন, আপনার খোশ নসিব। অর্থটা জানাই দেয়, একটু জেনে নেন, জীবনভর পড়ছেন তোতা পাখির মতো, বা আমার ওই কলমের মধ্যে নূর অনুভব হয় না, কথা এরকম বলে নাই কেউ, কিন্তু বোঝা যায় কথার দ্বারা, কারণ আপনার দোয়া কবুল হয় না, আপনার নূর আসে নাই। আল্লাহুম্মা আনতা রব্বি, হে আল্লাহ আপনি আমার রব, লা ইলাহা আপনি ছাড়া কোনো ইলা নাই, কোনো মাবুদ নাই, ইল্লা আনতা খলাকতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন, ওয়া আনা আবদুকা এবং আপনি আমার রব, আপনি আমার ইবাদত গ্রহণকারী, আপনি আমি আপনার বান্দা, ওয়া আনা আবদুকা আমি আপনার বান্দা, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু এবং আপনার কাছে আমি ওয়াদাকৃত ওয়াদাবদ্ধ, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আমি আপনার উপরে আপনার কাছে ওয়াদাবদ্ধ এবং আপনার সাথে ওয়াদা করেছি, আপনার সাথে অঙ্গীকার করেছি। কি অঙ্গীকার করেছি? মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু এবং আপনার কাছে আমি আশ্রয় চাইতেছি আমার গুনার কারণে যে আমার উপরে আসন্ন যে বিপদ, ওই বিপদ থেকে আপনার কাছে রক্ষার জন্য প্রার্থনা করতেছি। আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু উলাকা বিনি'মাতিকা এবং আপনার নিয়ামতের আমি শুকরিয়া আদায় করতেছি, স্বীকার করতেছি। আল্লাহু আকবার। আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি এবং আমার গুনার কথাও, আমার যে গুনাহ হয়ে যায় এটা আমি স্বীকার করতেছি, অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া আর গুনাহ ক্ষমাকারী আর কেউ নাই। সাইয়্যিদুল ইস্তিগফারের পরে গুনাহ মাফ হয়, দোয়া কবুল হয়। এখন আমরা দোয়া করব, দোয়ার মধ্যে আমিন বলে শরিক হবেন। দোয়ার আগে আমরা সাইয়্যিদুল ইস্তিগফার পড়ছি, এখন তিনবার সংক্ষিপ্ত দুরূদটা আমার সাথে বলেন, তারপরে দোয়ার মধ্যে শরিক হবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আউয়ালাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, রব্বাল আলামিন। আল্লাহ, পৃথিবীর শুরুতে আপনি ছাড়া কেউ ছিল না, কোটি কোটি বছর ছিলাম আল্লাহ আপনার কাছে, আবার কোটি কোটি বছর থাকতে হবে আপনার কাছে। মাছ দিয়া দুনিয়ার মধ্যে এসে মাওলা এমন অবস্থা তৈরি হয়েছে যে আল্লাহ আমরা কখনোই মরব না, আমরা কখনোই সারা জীবন দুনিয়ায় থাকবো। দুনিয়ায় সব, দুনিয়ায় আবার টাকা, আবার পয়সা, সব কিছু আবার আল্লাহ আমাদের কলবের, সকলের কলবের মধ্যে আপনি হেদায়েতের নূর দান করে দেন আল্লাহ। রব্বে কারীম, আপনার যেই বান্দা বান্দিরা দোয়া চাইছে আল্লাহ, কেউ মা বাবার জন্য দোয়া চাইছে, আমরা যারা হাত উঠাইছি কারো মা নাই, কারো বাবা নাই, কারো দুজনের একজনও বেঁচে নাই, এতিম করে জনমের মতো অন্ধকার কবরে, মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। ও রব্বে কারীম, আমাদের আত্মীয় স্বজন, ময় মুরব্বী, আমাদের দাদা দাদি, নানা নানি, পরদাদা পরদাদি, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, যে যেখানে অন্ধকার কবরে, সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আখেরাতের সমস্ত ঘাটি, কবরের ঘাটি, হাসরের ঘাটি, পলসিরাতের ঘাটি পার করে দিয়ে সকলের জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন আল্লাহ। রব্বে কারিম, আপনার বান্দা বান্দিরা দোয়া চায়, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত আল্লাহ, কেউ মানুষের শত্রুদের দ্বারা আক্রান্ত, কেউ অসুস্থ হইয়া মাসের পরে মাস হাসপাতালের বেডে ঘুমায় রয়েছে, শুয়ে রয়েছে, কেউ ঘরের বিছানায় পড়ে রয়েছে আল্লাহ, আপনার বান্দা বান্দিদেরকে আপনি অসুখ দিয়া কষ্ট দিয়েন না, ঋণ দিয়া কষ্ট দিয়েন না, অভাব অনটন দিয়া কষ্ট দিয়েন না।
রব্বে কারিম, আপনি দেখেছেন, আমি হয়তো ভুলে গেছি, সবার কমেন্ট পড়ার সুযোগ হয় নাই। আপনি যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন আল্লাহ। যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে সকলের মাওলা দোয়াগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। আপনার বান্দাবান্দির হাত দুইখানা, যে হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা আপনার পছন্দ, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখছেন সকলের জন্য দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করে দেন। আজ এই পর্যন্ত, আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।